হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 1,60,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং সাথে সাথে ওই একই দিনে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। তো চলো আজকে কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 81 এবং লাইক হচ্ছে 33,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল। আমরা যদি এখানে ভুয়া পাসগুলো লক্ষ্য করি, সবগুলো ভুয়া পাস কিন্তু নেওয়া আছে। অ্যান্ড সাথে সাথে যদি আমরা ফায়ার পাসগুলো লক্ষ্য করি, সেগুলোও কিন্তু সব নেওয়া আছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 15টি ইভোগান থাকবে, তার ভিতরে 7টি ইভোগান ম্যাক্স এবং 3টি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফরান ইভোটি 5 লেভেল, সাথে অনেকগুলো স্কিন, সর্বমোট 21টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 18টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, ইনকিউবেটর বেশ কিছু স্কিন থাকবে, সাথে কুপিট স্কারও থাকবে, সর্বমোট 18টি স্কিন। গ্রোজা 7টি স্কিন। ফামাস ইভোটি 4 লেভেল, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 14টি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন। প্লাজমা 6টি স্কিন, অগের 12টি স্কিন, প্যারাফল 10টি স্কিন, কিংফিশার 8টি স্কিন এবং G36 7টি স্কিন, M14 13টি স্কিন, এসকেএস 10টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন এবং উডপেকার 5 লেভেলে থাকবে, সর্বমোট 9টি স্কিন। S80 7টি স্কিন, M249-এর 9টি স্কিন, M60 7টি স্কিন এবং কর্ডের 3টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 20টি স্কিন। MP5 ইভোটি 4 লেভেল, সর্বমোট 16টি স্কিন। BSS 7টি স্কিন, MP40 cobra max থাকবে এবং নূতন ইভোটি 4 লেভেল, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে এবং হলুদ পোকাটি থাকবে, সর্বমোট 16টি স্কিন। P90 12টি স্কিন, থমসন ইভোটি 4 লেভেল, সর্বমোট 8টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, ম্যাকটেন 7টি স্কিন এবং বিজন 5টি স্কিন।
M10 পুরান এফোটি ম্যাক্স থাকবে এবং নূতন এফোটি 5 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 15টি স্কিন। স্পাস 16টি স্কিন, টু শটার এফোটি 4 লেভেল, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট 6টি স্কিন। ম্যাক্স 7 9টি স্কিন, ট্রগন 4টি স্কিন, AWM কার 98 M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 15টি ইভো গান, তার ভিতরে 7টি ম্যাক্স, 3টি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন এবং সাথে সাথে লেভেলটাও হাই, 81 লেভেল অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, সাথে কিন্তু 800+ ড্রেস কালেকশন থাকবে। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে ফিস্টি স্কিন থাকবে 4টি অ্যান্ড গ্যারেন্টি স্কিন থাকবে 85টি, সাথে ওয়াল স্কিন থাকবে 64টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি হেয়ারগুলো। পার্পল শেডের হেয়ারটি থাকবে, এটি মোস্ট রেয়ার এবং পপুলার হেয়ার। কোবরা হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেলের হেয়ার। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার, এটিও ইনকিউবেটর হেয়ার। ডক্টর বান্ডেলের হেয়ার থাকবে, এই হেয়ারটি থাকবে, সিজন 5-এর ক্যাপটি থাকবে, ব্রেক ডান্সের হেয়ার থাকবে, র্যাম্পেজের হেয়ার থাকবে। তো গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটাও অসাধারণ থাকবে, বাট ভিডিওর ভিতরে ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। মিস্টার ত্রিপলারের মাথা, জম্বি সামারের মাথা, সিজন 1-এর মাথা, বানি বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও incubator top bundle. Arctic blue থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, সিজন 5-এর বান্ডেলটি থাকবে, সিজন 1-এর বান্ডেলটি থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভূয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে। গাইস, এখানে কিন্তু 3টি ইভো বান্ডেলই অ্যাভেলেবেল। এই বান্ডেলটি থাকবে, এটিও থাকবে।
এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি থাকবে। এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। তো গাইস, এখানে কিন্তু সব দিক থেকে একদম perfect collection, dress collection, gun collection, hair collection and সাথে ইমোট কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে এবং সাথে সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড এখানে কিন্তু ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টও অ্যাভেলেবেল। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। গাইস, এখানে দেখতে পারতেছো সবগুলো ক্রিমিনাল বান্ডেল কিন্তু অ্যাভেলেবেল। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল কিন্তু থাকবে এখানে। এখানে সব কয়টা ক্রিমিনাল বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, শুধু নূতন যে ক্রিমিনাল বান্ডেলগুলো আসছে সেগুলো বের করা হয়নি, তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম ক্রিমিনাল বান্ডেল এখানে পেয়ে যাচ্ছি আমরা। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 7টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, heart broken emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 124টির মতো ইমোট কালেকশন থাকবে এবং সাথে কিন্তু অসাধারণ 14টি অ্যানিমেশন থাকবে। এবং 2টি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন তোমরা দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।